করবেন আরাম করে তো ইয়াতে বুড়ি আঙ্গুল দেবেন, এটা তো ঠিক না।
আরে বুড়ি আঙ্গুল দেখাই লইব, ইনকাম আসুক ঠিক মতন।
দূর আমি বাসায় যাবো।
মিষ্টির কথা হয়েছে, মিষ্টি আনো না।
আচ্ছা বিয়ে করছে হইলো এই দাদাই, মিষ্টি আমি করতে আনমু।
উনি তো বুড়া মানুষ, মুরব্বী মানুষ,
ইয়াং বড় নামে মিষ্টি।
আগুনের পকড় আছে,
আগুনের পকেটে মিষ্টি,
হ্যাঁ জ্বালা দিলে তো হয়ে যাবে।
পকেটে আবার মিষ্টি থাকে নাকি? এই দাদা বিয়া করছো, মিষ্টি দাও। এই দাদার পাশায় কাটা ঢুকছে। তো আর কি আমাদের নায়িকা ম্যাডাম একটু জুম করে নেই। হুম, তো আউট করে দিলাম। আমাদের নায়িকা ম্যাডামের হ্যাঁ মেকআপটা একটু ডিসকালার হয়ে গেছে, তাই আমাদের তাই আমাদের নায়িকা ম্যাডাম ম্যাডাম মেকআপটা ঠিক করতেছে। আর বন্ধুরা আজকে তো আজকে আমরা যে স্পটটাতে শুটিং করছি এটাতে আগেও করা হয়েছে, কিন্তু আজকে অন্যরকম একটি কাজ করলাম। সেই কাজটি যেটা যাবে হচ্ছে দেশি টিভিতে। দেশি টিভির কাজ দেশি টিভির কাজ খুব ভালো ভাইরাল হয়। তো দেশি টিভির কাজের আমরা যার সাথে কাজ করছি বড় ভাই, তিনি এখানে উপস্থিত আছেন, ডিরেক্টর সাহেব। ভাইয়ের নামটা?
আব্দুল হাকিম।
আব্দুল হাকিম। আচ্ছা আব্দুল হাকিম ভাই, আমরা এই যে আপনার
কোনটা
ডক্টর হাকিম,
আমরা এই যে আজকে যে বিয়েটা করান আপনি, ওই যে আপনার পিছনে যে বুড়া কাকু দাঁড়িয়ে আছে, মানে দাদু বসে আছে, তো এই পঁয়ষট্টি বছরের বুড়োর সাথে এই যে আমাদের পঁচিশ বছরের একজন যুবতী নায়িকাকে বিয়ে দিয়ে দিলেন, মানে এটা কিভাবে কি করলেন বলেন শুনি একটু।
ওই যে জল্লাদ সাজানের কাহিনী শুনছেন?
হ্যাঁ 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 শুনছি।
দেখছেন?
জি।
কি করছে?
এখন ওইখানে তো আরো অনেক কিছু বলছে, এখন ওইটা কি আর আমরা বলবো?
সেম কাহিনী এখানে হইছে।
ও সেম কাহিনী।
ঠিক আছে?
আহা।
কারণ উনি ওই যে কথা আছে না, পুরানো চাল ভাতে বাড়ে, ঠিক আছে?
ভাতে পারে, হ্যাঁ।
এই এই হিসাবে উনি মানে পছন্দ করে বিয়ে করছেন।
আচ্ছা,
ঠিক আছে?
তো তো এই
ওনা আবার বেশি মানে টাইম লাগে আর কি, যার কারণে এরকম একটা পাইছে।
হ্যাঁ মানে বেশি টাইম ওলা পাইছে। আচ্ছা, তো দাদু কথা কি ঠিক? দাদু ডিরেক্টর সাহেব যা বলছে তা কি ঠিক? আপনার
যদি কথা বলেন তো ঠিকই,
মানে আপনার একটু বেশি লাগে।
যদি
তার মানে আপনার বেশি লাগে।
এখানে এই আপনারা সবাই সাক্ষী থাকেন, উনি বলেছে আমার তিরিশের উপরে এক বছর হলো বেশি আছে বয়স।
আচ্ছা,
কার?
হ্যাঁ, আমি বলছি।
আমার। আর
আপনার তিরিশ হয়নি?
হ্যাঁ,
দাঁড়ান, আর আমি বলছি তিরিশে যদি কম হয় তাহলে আমি দশ হাজার টাকা ওনার দেবো, আর যদি
ঠিক বলিনি?
তিরিশ হয় না।
কেমনে?
তিরিশ বছর হয় তাহলে উনি আমাকে,
দেখেন বন্ধুরা, আমরা আসলে রেস্ট নিচ্ছি একটু, রেস্ট নিচ্ছি বলতে
আচ্ছা যাই হোক, আপনার কত সালে
উনি আমাকে
একটু পরেই
জন্ম এটা বলেন?
উনি আমাকে পাঁচ
আমি দিব পাঁচ
শর্ট শুরু হবে, তো এই
হাজার টাকা দিবে, তাহলে আমার
হাজার আর
ফাঁকে আসলে আমি
না, একটা
ওই দিব ওই দিব
ভিডিওটা করছি।
কত সালে জন্ম এটা বলেন।
দশ হাজার।
হুম
কে
তো এখন এখানে ব্যাপারটা হচ্ছে উনি
দুই হাজার তিনে।
তিনে।
বলতেছে ওনার বয়সটা তিরিশের উপরে, আর উনি বলতেছে ওনার বয়সটা তিরিশের কম।
হ্যাঁ, দুই হাজার তিনে আপনার জন্ম।
তো এইটা নিয়ে আলোচনা চলতেছে।
তিনে জন্ম হইলে তো কত,
তো
একুশ।
একজনে দিব পাঁচ হাজার আর ওই দিব আমাকে দশ হাজার।
একুশ বছর বয়স।
আচ্ছা,
এবার দেন আমার পাঁচ হাজার।
হ্যাঁ, উপরের ব্যালেন্সেরটা, উপরের ব্যালেন্সের স্টম নিয়ে আসো, স্টমে সই করে সই করলাম।
আপনি আমার বাবাকে দেখেন, আমার মাকে দেখেন, তাহলে বুঝতে পারবেন আমার বয়স কত হতে পারে।
যাই হোক, বাড়াবাড়ির দরকার নেই।
জাস্ট এতটুকু।
বয়স কারো কারো ফেস থেকে চেনা যায় না।
কেন কেন ওই আমাকে দশ হাজার টাকা দিবে,
চেনা যায় না, হ্যাঁ এটা ঠিক।
আমি আমার এই অবস্থা
আমি ওরে পাঁচ হাজার দিব,
এমনও লোক আছে
হয়েছে কারণ আমি এরকম ছিলাম না।
হ্যাঁ আমার দশ হাজার দশ হাজার দিবে।
চল্লিশ আপ হয়ে গেছে, দেখবেন যে পঁচিশ বছরের যুবক,
আমি এই যে দিলদার ভাই বললো না আমি চেঞ্জ হয়েছি।
হ্যাঁ, তোমার আইডিটা কোথায়?
হুম হুম হুম
আর আমার
আইডি কোথায়? তোমার আইডি আইডি এখন আমি
এটা ঠিক, ফেস দেখে অনেক সময় বয়স অনুমান করা যায় না।
চেনা যায় না।
হুম,
আমার ফেসবুক, হোয়াটসঅ্যাপ যত যা আছে সব জায়গাতে আমার বয়স জেনারেল বয়স দেওয়া আছে।
তোমার আইডির সাথে বয়সের সাথে হবে আমার কথা
অবশ্যই অবশ্যই আমার পেজটা তো জেনারেল বয়স দিয়ে খুলেছি, তাই না?
না না, বিষয়টা হচ্ছে
আমরা পেজটা একটু দেখে আসেন কষ্ট করে।
মিথ্যা কথা হচ্ছে বয়স নিয়ে কেউ মিথ্যা বলে না।
না। অনেকে আছে জানো নি, আমার জামাইয়ের বয়স হয়েছে তিরিশ, আমার উপরে। হুম, যে সময় বিয়ে হয়েছে সে সময় আমার আমার আঠারো, আঠারো নিচে কোনো বিয়ে হয় না।
আপনি আমার সার্টিফিকেট চেক করেন প্লিজ।
আর হয়ে ওর হয়েছে আমার উপর উপরে।
এটা আমার আম্মু।
আর ওই কি বলছে, আমি পঁচিশ বছরের পোলা, ওই দুধু খায় দুধু আলা যায় দিও না, অনেক বুড়ার বাপ হয়ে রয়েছে, আমার তো বেশি বুড়ার বুড়া।
আপনি আমার সার্টিফিকেটটা চেক করে আসবেন।
আপনি এসএসসি কত সালে?
আচ্ছা।
মনে হয় অনেক অনেক বয়স কমায় লাভটা কি হইলো?
আমি একুশে দেওয়া দিয়েছি, মানে বিষয় হচ্ছে ইয়া ছিল করোনার জন্য দিতে পারিনি।
বুড়া বুড়ো খালি সেলর কাম চিনলে হেরে হেরে
হ্যাঁ, আপনি দুই
একুশে দিয়েছি।
জুয়েন্দা যাবো, পিছে তো দেওয়া যায় সেই সেই, আর
হাজার দুই হাজার তিনে আপনার জন্ম,
হুম,
সামনে এলে দুই বুড়া নানি।
এটা আমার মামা, হুম, এটা আমার বাবা, এটা আমার আম্মু।
একুশে পরীক্ষা, একুশ একুশ সালে পরীক্ষা দিয়েছে, এসএসসি দিছে।
তো বন্ধুরা, শুটিং এর ফাঁকে আমরা একটু ভিডিও করে যে মজার
হ্যাঁ,
আরে ডাক্তার ডুক্তার খাইছে।
মুহূর্তগুলো হয় সেগুলো একটু শেয়ার করা আর কি আপনাদের সাথে।
আমি কি কারণে এবার স্বাস্থ্য বাড়ছে এটা আমি আপনাকে দেখাই।
এই ভিডিওগুলো আসলে আপনারা সিরিয়াস
জনসাধারণ
যে
কোনো বিষয় নেবেন না।
অবশ্যই ডাক্তার শরীরে ডাক্তার তো না, এগুলো এগুলো সংসার থাকতে পারে।
সেটা হচ্ছে যে আমরা শুটিং চলাকালীন সময়ের ফাঁকে ফাঁকে যে সময়গুলো থাকে, যখন আমরা একটু কথা বলি,
আমি আট মাস কমেছিলাম, দুই দুবার ব্রেন অ্যাটাক করেছি, আর এতে আমার শরীর এমন।
যখন আমরা একটু কথা বলি তখন এই মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করে আপনাদের সাথে মুহূর্তগুলো শেয়ার করার জন্যে।
আমার আমার কথা কেউ বোঝে না, কথা বলিনি। এই যে আমি ডাক্তার কথা বললাম, অনেকে অনেক জোর করে, আমি কত
হুম,
আমার যে তিনটা পোলা ভান আছে, দুইটা পোলা একটা মাইয়া আছে, এটা কেউ
হাই প্রেশার না, লো একবার প্রেশার থাকে না।
তো
বিশ্বাস করবো? আমি যদি না বলি তাহলে
প্রেশার আমার একবারেই
এই যে উপস্থিত হচ্ছেন আমাদের এখানে আমাদের
বিশ্বাস করতো না। আমি যদি না বলি আমার দুইটা দুইটা পোলা একটা মাইয়া, আর আমার নাতি আছে, এটা এটা যদি আমি না বলি এটা কেউ বিশ্বাস করতো না।
জুনিয়র দিলদার সাহেব। তো
একেবারে কমাইছিলাম, মানে শরীর চোখ মেলে তাকানোর শক্তি তো আমার ছিল না।
হ্যাঁ, ওর ওর বয়স বলে পঁচিশ বছর এই মেয়েটা।
দেন আমার অবস্থা কি ছিল।
তো দেখেন কি একটা কাণ্ড, বয়স নিয়ে এখানে আলোচনা হয়ে গেছে, আমাদের একটা মজার ভিডিও হয়ে গেল, আপনাদের সাথে শেয়ার করলাম।
আমি বলতাছি আর একটু বেশি বেশি হবে, আমি দিব পাঁচ হাজার, হ্যাঁ দিব আমার দশ হাজার। কথা বলে বালা না।
বয়স দেখালি ছোট কত তাই এই আমার
এই যে এই যে এই যে আমার বয়স কম, এই যে আমার বয়স কম, মাত্র তিপ্পান্ন পার হয়েছে।
আমার স্যালাইনের স্যালাইনের কারণে আটটা মাস এটা আমাকে কিভাবে বেঁধে
আমি কি কাউরে কইছি? আমি কি কাউরে কইছি?
এটা বলে তিপ্পান্ন, তিপ্পান্ন কি কম বুড়া দাদা।
রাখছিল, এই স্যালাইনের কারণে কি পরিমাণ ফুলছিলাম দেখছো?
দেখেন এই যে একটু আগে
পুরো দাঁতে আমার দুই পোলার হলে এবার গেছি
ওই যে আমার সাথে তর্কটা কর।
এই এই দাদুর আর এই দাদুর নাতনির বিয়ে হয়েছে। যাক, বিয়ের পর্ব শেষ।
আমার দুই ছেলে দেখছো,
এখন আমরা এখানে একটু রেস্ট টাইমে কথা বলতেছি, মজা করতেছি।
এটা বলতো না মহিলারা এই
তো দেশের টিভিতে কাজগুলো যাবে, দেশের টিভির কাজগুলো আপনারা দেখবেন।
এই তো আমার দুই ছেলে, আমার দুই ছেলের সাথে দাঁড়ায় দেখো
তো আমার আগুন খান অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সেই সাথে বেল আইকনটা অল করে দিবেন। এতে করে আমার চ্যানেলটির সকল নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে।
কেন
আর অবশ্যই ফেসবুক পেজে আপনারা ফলো দিয়ে দিবেন,
মানুষ বিয়ে করে কেন?
বিয়ে আমি বেশি পছন্দ করি, বেশি বিয়ে পছন্দ, বেশি বিয়ে একদম দিছি
কারণ আমার কাজগুলো ফেসবুক পেজ ইউটিউব চ্যানেলে একই সাথে দেয়া হয়, একই সাথে হয়তো একটু আকপিচ হয়, কিন্তু আমার কাজগুলো ইউটিউব চ্যানেল প্লাস ফেসবুক পেজে দেয়া হয়।
এই জন্য আই পাস করছে আর এইটা এবার গোল্ডেন করছে।
আমার ছেলে
তো যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ফেসবুকে ফলো দিয়ে দিবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন।
কি এটা মেকআপ এটা আমার বলা
বন্ধুরা, এই মুহূর্তে আসলে ভিডিওটির শেষ মুহূর্তে আমি একটু ক্যামেরার সামনে
দ্বিতীয় বিয়ে জানালে আমি একবার করলাম।
শেষ মুহূর্তে আমি উপস্থিত হয়েছি, কিন্তু আমার মেকআপ না, এই মিষ্টির নামে মেয়েটা আমার মেকআপ খেয়াল আছে।
আসছি।
যখন একটু সুস্থ, এই যে আমার মেকআপের দেখেন কি অবস্থা, আপনার মেকআপ খুলতে খুলতে আমার অবস্থা খারাপ।
তো আসলে তারা দেখেন মেকআপ নেই, মেকআপ নিয়ে ঝগড়াঝাটি করে, আমাকে মেকআপও লাগে না, আপনাকে দোয়াই আল্লাহর রহমতে আমাকে ঝগড়াঝাটির দরকার নাই, মেকআপ ছাড়াই আলহামদুলিল্লাহ খুব ভালো।
এই যে কালো ব্যাগটা, এই যে তোমার এটা
এখন পাঁচ হাজার টাকা দিব না, সবাই সাক্ষী ডাকলেন না, পাঁচ হাজার টাকা দিব না গন্ত।
হ্যাঁ, ও পাঁচ হাজার কে দিবে।
হ্যাঁ বাজি ধরছে, আমার বয়স তিরিশের উপরে হয়, হ্যাঁ আমার পাঁচ হাজার টাকা।
তো যেভাবে কাজ করি আলহামদুলিল্লাহ সেটে ঢুকলে শর্টের জন্য দেরি করতে হয় না, আলহামদুলিল্লাহ মেকআপ টেকআপ লাগে না।
তোর বাজির বয়স হয়ে যায়।
আর যদি বড় ধরনের কোনো কাজ টাজ হয়, যেমন সিনেমার শুটিং টুটিং, এগুলো হলে অবশ্যই মেকআপ লাগে।
হ্যাঁ আপনার মানুষ সাজাই দেন, আমি যাই। আমার শুটিং লাগবে না,
তাও আপনাদের কাছে আমি দোয়া চাই যেন মেকআপ ছাড়াই সবসময় কাজ করতে পারি, কারণ মেকআপ ছাড়া কাজ করার মজাটাই একটা অন্যরকম।
আমি যাবো যাব। আমার শুটিং লাগুন কত এই পুরা চাচা চাচা
কারণ মেকআপের জন্য টাইমটা মিস হয় না, অনেক সময় মেকআপের জন্য কিন্তু সময় নষ্ট হয়ে যায়, আবার অনেক সময় মেকআপ ছাড়া হয় না।
আপনারা এমনি সুন্দর মেকআপে কি দেওয়া যায় করে।
তো যাই হোক, এই ব্যাপারটা এড়িয়ে গিয়ে আমি এটা বলতে চাই যে যারা আমাদের চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা
আর একটা কি বাংলাদেশে কি খবর কইতাছে, খবর
কাম করবা সারাদিন
বেল আইকনটি অল করে দিবেন এবং সেই সাথে আমাদের পেজে অবশ্যই
কি খবর লাগাইছে কুমালা
বাজার কাম করে মানে কি করছে, আর এটা কাম সবগুলি দেয় এই মেয়েটা না, এই মেয়েটা এই কাম করলো ভাইরাল হয়ে গেছে,
একটি লাইক দিয়ে দিবেন। বন্ধুরা, অনেকদিন একটু ব্যস্ত ছিলাম, ব্যস্ত ছিলাম বলতে একটু বিরতিতে ছিলাম,
কেমন একলা একলা বক বকাইতাছে, দাদা কোনো
নাটক করে কোন হালাই ভাইরাল হয়েছে।
কিন্তু এখন আবার নতুন করে
কাম হইতাছে বক বকান।
দিন শেষে একটা কথা মনে রাখবে, কিন্তু বলতে ঠিক নেই, তুই একজন আর্টিস্ট, আমি একজন আর্টিস্ট।
জুনিয়র দিলদার ভাই আবার নতুন করে কাজে ডাকছে, প্লাস দেশের টিভি যে চ্যানেলটি, ফেসবুক পেজ দেশের টিভির সাথে কাজ করতে পারছি আমি।
আমি আর্ট বউ করছিলাম না, আর্ট বউ করার পরে হ্যাঁ দিলদার তুমি সিনেমাতে অভিনয় করো, তুমি টিভি সিরিয়াল করতেছো, তুমি ভালো একজন, তুমি এই তুমি করছো কি লেগে?
তো আশা করি যে আমি সামনে কাজগুলো আরও করতে পারব।
দিন শেষে ওরা গিয়ে দেওয়া, ওদের ওদের কাছে দাঁড়াও, দিন শেষে ওদের কাছে কিন্তু কাম নাই, দিন শেষে না।
তো আপনাদের কাছে আমি দোয়া চাই যে আমি যেন ভালো কিছু করতে পারি। তো চলুন বন্ধুরা, আজকের মতো ভিডিওটি আমরা এখানেই শেষ করি।
হ্যাঁ মিডিয়াতে হাজার হাজার মানুষ বাপ জুটায়, কিন্তু দিই না।
কোন খান কি বলে কি কাম হ্যাঁ, কিন্তু কাম নাই, কিন্তু কেউ কি
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দিলদার ভাই একটু হাই দিয়ে দেন ভিডিও শেষ পর্যায়ে আমাদের
হুম
আমিও দেখলাম বাপরে হলো
দর্শকদের উদ্দেশ্যে।
হাই।
শরীরা।
আমার ওদের রাখছে, আমি মেকআপ খাইতেছি, আমার
না, মেকআপ খায়েন না। তো বন্ধুরা,
এমন একটা পার্টিতে আইছি, মেকআপ ম্যান আনা নাই, এটা নিজেরটা নিজে করে লো না, আমরা কি তা পারি?
হ্যাঁ।
মেকআপ আমরা জীবনে করছি? হ্যাঁ নাই।
এই যে আমি কেমন করে বসে থাকি এটা ভিডিও করে।